জান্নাত যাওয়ার জন্য যেটা আসল দরকার ঈমান, ঈমানও মাঝে মাঝে ভেঙে যায়। আসতে বলেন, ঈমান ভাঙে না? ঈমান ভাঙার কারণ দশটা, কয়টা? আমি সংক্ষেপে আপনাকে লিখে নেওয়ার জন্য বলছি, কাজে লাগবে, লেখেন। ঈমানও মানুষের ভেঙে যায়। এক নম্বরে সূরা জুমারের পঁয়ষট্টি নাম্বার আয়াতের দলিলটা আছে, আমি শুধু থিওরিগুলো বলছি, বাড়িতে মিলিয়ে নিয়েন। এক নম্বরে দুনিয়া কেউ যদি শিরিক করে তার ঈমান ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ওই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। দুই নম্বরে কেউ যদি কুফরি করে, কুফরি মানে কি? ঢেকে ফেলা। কুফরি মানে অস্বীকার করা, ঢাকনা দেওয়া, চেপে রাখা, গোপন করা। আল্লাহর কোনো বিধান জানার পরে যদি কেউ চেপে রাখে, গোপন করে, সেও প্রকারান্তে কাফের, তারও ঈমান ভেঙে গেছে। আর এইটা বাংলাদেশে এখন বেশি। আমি ঈমান ভাঙার যে দশটা কারণ বলেছি লিখে নেওয়ার জন্য, যাদেরকে লিখে নিয়েছেন হয়তো তিন নম্বরে নেফাক, যাদের ভেতরে আছে মোনাফিকি, ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, আপনার ঈমান ভেঙে গেছে। আমি একটা উদাহরণ তাফসির থেকে লিখেছি, যারা সব ধর্মকে সমান মনে করে ওদের ঈমান নষ্ট হয়ে গেছে। আরে দেশে এরকম অনেক মানুষ এখন দিন দিন বাড়ছে। সব ধর্ম সমান আপনি বিশ্বাস করা তো দূরের কথা, আপনি বলেন কি করে? যে দলিলগুলো আপনি দেন যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, লা ইকরাহা ফিদ দিন, এ আয়াতের অর্থ আপনি নিজেই ভুল করছেন, নিজেই উল্টাপাল্টা করে ঈমান হারাচ্ছেন, মানুষকেও হারাতে বাধ্য করছেন। যারা বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে কথা বলে যে আমরা সার্বজনীন সনাতন ধর্মে এ অনুষ্ঠানে হাজির হইলাম, এ কথা যদি কেউ বিশ্বাস নিয়ে বলে থাকে ওর ঈমান নষ্ট হয়ে গেছে। কারণ সার্বজনীন ধর্ম একটাই দুনিয়ায়, তার নাম ইসলাম। আর সনাতন ধর্ম মনে করি অনেকেই বলি হিন্দু ধর্ম না, সনাতন মানে পুরাতন। সনাতন মানে এ পৃথিবীতে সব চাইতে পুরাতন ইসলাম, এর আগে কিছু ছিল না। এক কথা বলে না কেন? পৃথিবীর প্রথম মানব যিনি হযরতে আদম, তার ধর্ম কি? আরো জোরে। সুতরাং এ কথা কারা প্রচার করেছে আমরা জানি না যে সনাতন ধর্ম মানে হিন্দু ধর্ম, এটা মিথ্যা কথা। সনাতন ধর্ম পৃথিবীতে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র ধর্মের নাম ইসলাম। এজন্য ধর্মের আগে আলিফ লাম আছে। এখানে যারা গ্রামার বোঝে আলিফ লাম চার প্রকার। এখানে যে আলিফ লাম দেওয়া আছে নির্দিষ্ট করার জন্যে, আমি যদি মাওলানা হোসাইনকে বলি ভাই আমি দিনাজপুরে যাব, উনি যদি বলে এই যে এই রাস্তাটা, এর আগে তাহলে তরিকের আগে আলিফ লাম দেওয়া লাগবে, আত তরিক, এই একটাই রাস্তা।
কিন্তু দিনাজপুরে যাওয়ার জন্য এখনো চার পাঁচটা রাস্তা আছে। তখন আর তরিকের আগে আলিফ লাম দেওয়া যাবে না, কারণ এটা অনির্দিষ্ট। যে কোনো রাস্তা দিয়ে আমি যেতে পারি, দিনাজপুরে পৌঁছালেই হলো। কিন্তু কোনো রাস্তা দিয়ে দিনাজপুরে গেলে আপনি পাবেন না, শুধু এই রাস্তাটা ছাড়া। তখন তরিক বা রাস্তার আগে কি লাগবে? আলিফ লাম কি লাগবে? যত ধর্ম দুনিয়ায় আছে সব ধর্মের ব্যাপারে আল্লাহর বক্তব্য এই, সবগুলো শয়তানের আবিষ্কার করা, আমি আল্লাহর আবিষ্কার করা ইসলাম। আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম নিয়ে, অন্য কোনো জীবন ব্যবস্থা নিয়ে কেউ যদি আল্লাহকে রাজি করতে চায়, ওর জীবনের কোনো কিছু আল্লাহ কবুল করছে না, করবে না। তাহলে আয়াতগুলো দ্বারা কি প্রমাণ হয়? সব ধর্ম সমান। আরো জোরে। অনেকে এখন ফতোয়া বের করছে যে আমরা উদারতা দেখাতে গিয়ে বলি, আপনি কি আল্লাহর চাইতে বেশি উদার? আশা করছি এটা যারা ভুল বুঝে হোক আর জেনে শুনে হোক ষড়যন্ত্র করে বলছেন, আপনার ইমান ভেঙে গেছে। চার নাম্বারে, নবী ছাড়া যারা অন্য কারো আদর্শ ভালো মনে করে। কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, এদেশে বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মেনে চলে মাত্র একশো জনের পনেরো জন। তাহলে এই যে পয়েন্টগুলো আমি কোরআন থেকে হাদিস থেকে লিখেছি, প্রত্যেকটার পেছনে হায়াতের দলিল আছে। আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না, শুধু আমার সাবজেক্টে যাব। তাই যারা আজ বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ মানে, তাদের সংখ্যা এই দেশে পঁচাশি জন। কত? আর একমাত্র যারা বিশ্ব নবীকে উসওয়াতুন হাসানা মানে, ওদের সংখ্যা মাত্র পনেরো জন। আপনি হিসাব করে বলেন, আমরা খালি চিল্লাই যে দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান। হ্যাঁ, মুসলমান আছে, ওই আদম শুমারিতে আছে, আর ওই আগা কাটা আছে। অনেকেই ভাবে যে আগা কেটে দিলেই মুসলমান। তো ছাগল কি? ছাগলের তো দিয়ে ছাগলের দেয় না। না, এ ভুল যারা করছেন আপনাকে সংশোধনী দিলাম, আশা করছি আপনার বিবেক খুলবে। এরপরেও যদি আপনি একেবারে সে আবু জেহেলের মতো অনড় হয়ে থাকেন, আমার মনে হয় আপনার হেদায়েত কপালে আর নেই। পাঁচ নাম্বারে আল্লাহর বিধান যাদের ভালো লাগে না, এটা সূরা মুহাম্মদের নয় নাম্বার আয়াতে আছে, এদেশে এখন নেই। একই আল্লাহর বিধান কোরআনে কারিমে আকিমুস সালাত খুব আদায় করছে, আতুজ যাকাত খুব দিয়ে দিচ্ছে, কিন্তু একই আল্লাহর বিধান আকিমুদ্দিন, দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই বিষয়ে কোনো ফতোয়াবাজি করো না, এখানে ওর খবর নেই। দিনটা যে কায়েম করা ফরজ নামাজের মতো, রোজার মতো, অনেকেই জানেও না ও মানেও না।
অথচ পৃথিবীতে যত নবী এসেছিলেন, আমি আলেমদের বলছি, প্রত্যেকটা নবীর শরীয়তে কম বেশি কোনো মাসলা মাসাইল নিয়ে একটু ঝামেলা ছিল, হয়তো অনেক নবীর সাথে আমাদের নবীরটা মেলেনি। যেমন হযরত মুসা আলাইহিস সালামের জামানায় কারো শরীরে যদি লাপাক লেগে যেত, ওই জায়গাটা এরকম মুছে ফেললেই হয়ে যেত। হযরত ঈসা নবীর জামানায় একটু কঠিন ছিল, কোনো জায়গায় নাপাক লেগে গেল চামড়া খুশিয়ে খুশিয়ে তুলে ফেলে লেগে লাগতো। আল্লাহ পাক কঠিনটাও দেননি, একেবারে সহজটাও দেননি, আমাদের মাঝামাঝি শরীয়ত দিয়েছেন যে চামড়াও তোলা লাগবে না, আবার মুছে ফেললেও হবে না, তিনবার ধুয়ে ফেলা লাগবে। হ্যাঁ, এই যে মাসলা মাসালে হয়তো বিভিন্ন নিয়ম নীতি নিয়ে মতপার্থক্য ছিল, কিন্তু আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত প্রত্যেকের মিশন একটাই ছিল, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। নামাজ যেভাবে কায়েম করো, রোজা যেভাবে ফরজ মনে করে করো, দিন কায়েম করা কিন্তু ঠিক ওই রকম ফরজ। আর এই বিষয়ে কোনো পার্থক্য মত পার্থক্য ফতোয়াবাজি দলাদলি চলবে না। আল্লাহর বিধানকে খারাপ মনে করলে ঈমান নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ব্যর্থ হয়ে যায়। ছয় নম্বরে দিনের কোনো বিধানকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে, উপহাস করে, মর্যাদা দিতে না চায়, এটা আজ দিন দিন বাড়ছে। আল্লাহর বিভিন্ন বিধান নিয়ে মানে তো না, আরো কটাক্ষ করে, আরো উপহাস করে উড়িয়ে দেয়। আমি একটা উদাহরণ দিচ্ছি আল্লাহর কোরআন থেকে, একটু খেয়াল করে শোনেন। কোরআনের কোনো আয়াত বোঝার জন্য কেউ যদি চেষ্টা করে, তার কিন্তু পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হয়। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, নিশ্চয় যারা আমি আল্লাহর আয়াতকে অবিশ্বাস করে, মিথ্যা মনে করে, আর যখন আমার আয়াত দিয়ে ওয়াজ করা হয়, তাফসির করা হয়, ব্যাখ্যা করা হয়, সতর্ক করা হয়, ও মানুষ সতর্ক না হয়ে অহংকার করে আরো উঠে চলে যায়। ওয়াস্তাকবারু আনহা, ইস্তেকবার করে, অহংকার করে, দাম্ভিকতা দেখিয়ে মুখ ফিরিয়ে চলে যায়। লা তুফাত্তাহু লাহুম, তোফাত্তাহু মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, তার জন্য খোলা হচ্ছে না, হবে না। আবওয়াব সামা, বাবের বহু বচন, আবওয়াব, বাব মানে দরজা, আবওয়াব মানে দরজা সমূহ, সামা মানে আকাশ। আকাশের একটা দরজাও তার জন্য খোলা হচ্ছে না, হবেও না। এতটুকু আল্লাহ শেষ করেননি, পরবর্তী কথা আরো কঠিন। ওয়ালা জান্নাহ, ওরা জান্নাতে যাচ্ছে না, যাবে না। আপনি হিসাব করছেন পেছনের হাত দিয়ে। আজ যারা আল্লাহর আয়াতকে অবিশ্বাস করেন, কটাক্ষ করেন, মিথ্যা মনে করেন, অহংকার করে মুখ ফিরিয়ে চলে যান, আপনার কিন্তু জীবনের বড় ক্ষতি দুইটা। আকাশের দরজা সব সময় আপনার জন্য বন্ধ, আপনার আমল ওঠা বন্ধ হয়ে গেছে। দুই নাম্বারে আপনি জান্নাতে কোনোদিন যাচ্ছেন না, যাবেনও না। আল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন, হাত্তা ইয়ালিজালে জামালু ফি সাম্মিল খিয়াত। হাত্তা মানে যতক্ষণ পর্যন্ত, ইয়ালিজা মানে প্রবেশ করা, যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করে সূচের ওই ছিদ্র দিয়ে উট, তার মানে সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেরকম অসম্ভব, ওই মানুষগুলোর আল্লাহর জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব। আল্লাহ উদাহরণটা দিয়ে জানিয়েছেন, বান্দা তোর জন্য আমার জান্নাতে যাওয়া সম্ভব না। সুতরাং আল্লাহর আয়াত নিয়ে যারা কটূক্তি করছেন তারা থামেন, আপনার জন্য জান্নাতে যাওয়া সূচের ছিদ্র দিয়ে উট যাওয়ার মতো কঠিন। আল্লাহ শেষ করে দিলে হয়তো আমি বলতাম না, এর পরবর্তী কথা আরো কঠিন। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আল্লাহ বলেন এইভাবে করে আমি পাপিষ্ঠদেরকে শাস্তি দেব। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়াকাযালিকা নাজজিজ যালিমিন। এই যে মানুষগুলো যারা আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর বিধান নিয়ে কটূক্তি করে, উপহাস করে, এরা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, দাড়ি রাখতে পারে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কবরটা জাহান্নাম বানিয়ে দেব। আল্লাহ শুধু এতটুকুই দেননি, আল্লাহ এর পরবর্তী শব্দের দিকে খেয়াল করেন, মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, ওদের কবরের ভেতরে রাখার সঙ্গে সঙ্গে পেছনে নিচে যে বিছানাটা, এটা হয়ে যাবে আগুনের বিছানা, উপরে দেওয়া হবে আগুনের চাদর। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আয়াতটা আমার চোখের সামনে যখন আসে আমি দেখতে পাই এদেশে অনেকেই এখন এই আয়াতে শামিল। আমার ভাইরা, যেন ঈমান যেন আপনার ভেঙে না যায়, সতর্ক থাকবেন। সাত নাম্বারে যারা জাদুকর, এদের ঈমান ভেঙে যায়, এই এলাকায় মনে হয় নেই। আট নাম্বারে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এটা এখন বেশি। হ্যাঁ, কথা বলেন না কেন? মুসলমানদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে না, মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এই লোকটার ঈমান ভেঙে যায়। মাংসালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটা আসল মুসলমান যার হাত থেকে মুখ থেকে মানুষেরা নিরাপত্তা পায়। মাংসালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটাই প্রকৃত মুসলমান যার হাত থেকে মুখ থেকে মানুষেরা শান্তি পায়। ঠিক আছে, এখানে কিন্তু এই জন্যেই তাফসির মাহফিলে আসা লাগে। সূক্ষ্ম সূক্ষ্ম কিছু শব্দ যেগুলো ক্লাসে পাওয়া যায় না, এই শব্দগুলো গবেষণা করে বের করা লাগে। কোন মানুষ যদি মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে, তার বিরুদ্ধে কিন্তু আল্লাহর মামলা আছে, এটা আলাদা বিষয়। সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আমি আল্লাহর মামলা, আমি আল্লাহর অভিযোগ তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহ এখানে ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, দিয়েছে ইয়াজলিমুনান। বলেন বলেন, হিন্দু কি মানুষ না? খ্রিস্টান, ইহুদি? তাহলে মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, সে যে ধর্মের হোক, ওর ওপরে কেউ যদি জুলুম করে, তার অধিকার নষ্ট করে, তার বিরুদ্ধে মামলা কার? এটা আলাদা বিষয়। কিন্তু এখানে আল্লাহর নবী নাস শব্দ দেননি, দিয়েছেন মুসলিমও না। কি দিয়েছেন? আমি এইটা বোঝানোর জন্যই বলছিলাম, ওই লোকটা আল্লাহর কাছে প্রকৃত মুসলিম যার হাতের দ্বারা আর মুখের দ্বারা মুসলমানেরা নিরাপত্তা পায়।